আর লাইভে চলে এসেছি প্রচুর প্রচুর আজকে ওপেন বক্স ক্যাটাগরির অ্যান্ড্রয়েড ফোনস, আইফোনসের উপরে হট ডিলস। তো যারা আজকে যেখান থেকে দেখছো ঝটপট কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টের উপরেই আজকে থাকবে অফার প্রাইস। কমেন্ট করো, কমেন্ট করো, সেই প্রাইসই থাকবে আজকে মোবাইল ফোনের প্রাইস। আর কি কি ফোন দেখছো, যেখান থেকে দেখছো ঝটপট কল করো। আর আজকে থাকবে লাইভে প্রচুর অফার, যাদের ten thousand fifteen thousand budget ইয়া চাইছে ফিফটি থাউজেন্ডের মধ্যে ইয়া ফর্টি থাউজেন্ডের মধ্যে ফ্ল্যাগশিপ কিনবো, দুদিন বয়স এক মাস বয়স, ওদের জন্য এটা বেস্ট ডিল থাকছে। ফোনের কন্ডিশনস দেখাবো। আচ্ছা চলো একটা ফোন আমি হাতে নিচ্ছি, জাস্ট কমেন্ট করে বলো এটার কালারটা কি কালার। তো দেখো গ্রিল দেখো, একদম মাত্র দুদিন বয়স হতে পারে অ্যাপ্রক্স। জাস্ট দেখো এই ধরনের কন্ডিশনের ফোন আজকের এই লাইভে দেখানো হবে। যেখান থেকে দেখছো আবিরকে রিকোয়েস্ট করবো, আবির একটু আমার কার্ডটা শো করতে, কার্ডটা কার্ডটা রাইট।
আচ্ছা,
এই হচ্ছে কার্ডের অ্যাড্রেস, আমি কার্ডটা শো করি। এই হচ্ছে মুভি ওয়ার্ল্ড, এটা ফোন নাম্বার। আচ্ছা welcome আবির তোমাকে আমাদের লাইভ পেজে, রাইট।
একদম।
তো যেখান থেকে যারা কমেন্ট করছো ঝটপট কমেন্ট করে বলো। আর আজকে কিন্তু লাইভে থাকবে স্পেশাল অফার, যারা ফোন করে বুকিং করবে। একটা প্রথমে বলো স্ক্রিনশট নিয়ে নাও। আবির, তো তোমার ফার্স্ট নাম আর আউটলেটের অ্যাড্রেসটা দাও যারা লাইভে দেখছে তোমাকে।
আমার নাম আবির।
হুম
তো আমাদের আউটলেটের অ্যাড্রেস রয়েছে সোদপুর।
হুম
আপনারা যেখান থেকে আসুন সোদপুর আসুন, এই অ্যাড্রেস লোকেশনটা ভালো করে শুনে নিন। সোদপুর আসুন, সোদপুর স্টেশনে নেমে যে কাউকে বলুন চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কাউকে বলুন যে কালীতলার অটো কোথা থেকে ছাড়ে, তো কালীতলার অটোতে উঠুন, উঠে বলুন যে সারদা বিবারের সামনে নামিয়ে দিতে, একদম আমার অপোজিটে দোকান,
হুম হুম মানে সোদপুর থেকে, সোদপুর রেলওয়ে স্টেশন থেকে কতক্ষণ ডিস্টেন্স হয়?
চার থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স।
একদম, মানে সোদপুর রেলওয়ে স্টেশন চার নম্বর প্ল্যাটফর্ম, তার পাশে রয়েছে মুভি ওয়ার্ল্ডের এক্সক্লুসিভ মোবাইল স্টোর, যেখানে আপনারা কিন্তু নতুন ফোনও কম দামে পাচ্ছেন আর ওপেন বক্স ফোনও থাকছে আজকে আর
একদম একদম এক্সচেঞ্জও হয়ে যাচ্ছে। আপনার যদি কোনো পুরোনো ফোন বিল বক্স সমেত থাকে তো ওটাও ভালো দামে এক্সচেঞ্জ হয়ে আপনি এই ফোনগুলো পাচ্ছেন।
হ্যাঁ, গ্রেট, এক্সচেঞ্জ অফারটাও থাকছে। তো আপনি যারা ঝটপট দেখছে ওটার জন্য কিছু মডেল, হ্যাঁ তার আগে আমি রিকোয়েস্ট করবো, আমার ভয়েস ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টে বলো, ভয়েস আসছে কিনা কমেন্টে বলো, আর কি কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে আমাদেরকে জানাও।
কিছু অফার দেখিয়ে দিই। আচ্ছা, যেমন
আচ্ছা আমি কিছু আমরা একটু কি কি মডেল রয়েছে সেটা আগে দেখবো, প্রাইস তো আমরা পরে শুনবোই।
মডেল তো প্রচুর রয়েছে, যেমন ভিভো ভি ফর্টি ই রয়েছে, ভি ফর্টি রয়েছে, তারপরে আর নোট টুয়েলভ প্রো রয়েছে আমাদের কাছে, Xiaomi Civi fourteen রয়েছে আমাদের কাছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম ওয়াও। আচ্ছা এই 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 ফোনটা এই ফোনটা কন্ডিশন দেখাতে চাইবো, এই ফোনটা একটু ডিটেলসটা বলো আমাকে কি।
একদম একদম দেখিয়ে দাও।
Xiaomi Civi fourteen খুবই ভালো ক্যামেরা ফোন, ঠিক আছে?
হুম
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের ফোন, চার মাস বয়স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির মডেল।
হুম
যারা চেনো এই ফোনটাকে তারাই একমাত্র জানো যে সিভি ফোরটিন কিরম ফোন আছে। তো Xiaomi মানে একদম শেষ লঞ্চিং ফোন রয়েছে, একদম এন্ডের এন্ডের লঞ্চিং ফোন রয়েছে, বেস্ট মডেল সিভি ফোরটিন আমাদের কাছে পেয়ে যাবে কিন্তু।
রাইট। প্রাইসটার জন্য তোমরা কিন্তু কল করো, কল করো। আচ্ছা, প্রাইস কি আমি বলবে?
হ্যাঁ হ্যাঁ চলো বলে দিই না, আমাদের কাছে আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিভি ফোরটিন পেয়ে যাবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, five hundred একদম, যারা বুকিং করে আসছো তাদের জন্য একদম
চলো, যারা twenty six thousand five hundred স্পেশাল প্রাইস. আচ্ছা, আরেকটা স্পেশাল প্রাইস তা শুনবো আমরা। কি দেখছি আরেকটা স্পেশাল প্রাইস?
স্পেশাল প্রাইস তো সব কিছুতে।
আচ্ছা, এই চলো, এই ফোনটার কন্ডিশনস দেখো, একটা কন্ডিশনে ফোন এখানে রয়েছে।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি উনিশ হাজার নশো নিরানব্বই টাকা স্পেশাল প্রাইস।
আচ্ছা, আমি তোমার কাছে ওপেন বক্স কন্ডিশন একটা ফোন দেখলাম, যেটা যে এটা বয়স কত?
হ্যাঁ প্রচুর রয়েছে ওপেন বক্স, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে।
এটা বয়স কত?
এটা টোয়েন্টি ডেজ বয়স আছে, কুড়ি দিন বয়স আছে।
মাত্র কুড়ি দিন মাত্র বয়স, রাইট। একটা দুদিন মাত্র বয়স ছিল, ওটা কোনটা?
আমাদের কাছে ভি ফর্টি কুড়ি দিন বয়সে সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন GB lotus purple.
Lotus purple.
আমাদের কাছে ভি ফর্টি ই পেয়ে যাবেন ব্রোঞ্জ কালারের আট জিবি একশো আঠাশ জিবি, দুই দিন বয়স, দুই দিন মাত্র পেয়ে যাবেন একু একুশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম লাইভ থেকে লাইভ থেকে বুকিং করবো তাহলে।
লাইভ থেকে বুকিং করলে, দোকানে এসে নিলে একুশ হাজার নশো নিরানব্বই টাকা
সুপার। এটা তো কিন্তু তোমাদের জন্য ভ্যালু ফর মানি হবে।
একদম।
আর কন্ডিশনস দেখো, brand new,
Brand new brand new phone. Y three hundred plus open box, Y three hundred plus আট জিবি একশো আঠাশ জিবি আঠেরো হাজার নশো নিরানব্বই টাকায়, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
Y three hundred open box.
আচ্ছা, ওপেন বক্স কনসেপ্টটা কি?
ওপেন বক্স কনসেপ্ট হলো বক্সটা ওপেন হয় আর আমাদের কাছে চলে আসে কাস্টমার এক বছরে।
আর কোম্পানি ওয়ারেন্টি থাকবে এক বছরের। আচ্ছা আবির, এখন তো অনেকেই আবার ওপেন বক্স বলে সেকেন্ড হ্যান্ড ফোন সেল করে দিচ্ছে, তো সেক্ষেত্রে তুমি কি বলবে?
হ্যাঁ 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 ওপেন বক্স বলে সেকেন্ড হ্যান্ড ফোন তো আমাদের এখান থেকে সেল করা হয় না, এবারে কিছু জায়গায় হচ্ছে, তো সেটা কাস্টমারকে সিরিয়াস থেকে নিজেকে বুঝে নিতে হবে একদম।
হুম, তো সেটা একটু বিয়াবার থাকতে নিতে হবে, এক বুঝে নিতে হবে, মানে তাহলে কিন্তু জেনুইন জায়গা থেকে কিনতে হবে।
একদম জেনুইন জায়গাতে কিনুন। আমরা বারবার বলবো যে ফোন সেকেন্ড হ্যান্ড ফোন বা সেকেন্ড হ্যান্ড যে কোনো ইলেকট্রনিক জিনিস জেনুইন স্টোর থেকে কিনুন, অথরাইজ স্টোর থেকে কিনুন, তবেই সেটা বেটার হবে।
রাইট। এখানে কিন্তু অনেকটা সেকেন্ড হ্যান্ড ফোনও রয়েছে যেগুলো কম কম প্রাইসে রয়েছে, আর এগুলো রয়েছে ওপেন বক্স।
হুম এটা দেখাচ্ছি ওয়াই থ্রি হান্ড্রেড, এটাও রয়েছে ওপেন বক্স। এটা ডেটটা বলে দিচ্ছি সাত বারো দু হাজার পঁচিশ অব্দি ওয়ারেন্টি রয়েছে, সতেরো হাজার টাকা মাত্র পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
তার তার সাথে আমাদের তার সাথে একটা গিফট চলছে কিছু কিছু মডেলের সাথে অফার, একদম হিরো দাওয়া শক্তি একটা কিপ্যাড সেট, বাড়িতে কারুর ইউজ করার জন্য প্রবলেম, বয়স্ক লোক, বাচ্চা লোক, যার জন্য হোক, এটা কিন্তু গিফট, একটা ফোন কিনলে ফোন ফ্রি, আর তাও আবার কোম্পানির three sixty five days warranty দিয়ে
ফোনের কন্ডিশন, অফার, এটা অফার চলছে চলছে গিফট থাক। রাইট রাইট। তো এই ফোনের অফার প্রাইস আসছে খুব তাড়াতাড়ি। কি কি ফোন লাগবে একটু কমেন্ট ডাউন করো, সেই ফোনের উপরে কিন্তু আমরা অফার প্রাইসে নিয়ে আসছি।
একদম।
এখানে আমরা কি কি মডেল রয়েছে এটা আবির একটু শেয়ার করো, কি কি মডেল রয়েছে।
ওয়ান প্লাস ইলেভেন রয়েছে, ওপো এ সেভেন্টি নাইন রয়েছে, A three X open box টাইপের রয়েছে, রেনো টুয়েলভ প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট রয়েছে, রেনো এইট রয়েছে, রেনো এইট প্রো রয়েছে, ভিভো ভি টোয়েন্টি প্রো রয়েছে, এ ফিফটিন ফাইভ জি রয়েছে, same A fifteen five G আরেকটা model, F fifty four রয়েছে, এফ থার্টি ফোর রয়েছে, এস টোয়েন্টি থ্রি এফই রয়েছে, তারপরে এটা রয়েছে Vivo V two hundred E রয়েছে, V Y three hundred plus রয়েছে,
হুম Light colour কন্ডিশন, এই ফোনের কন্ডিশন তো মানে মারাত্মক।
Y two hundred E, Y three hundred plus, Y three hundred রয়েছে, তারপরে Y Vivo V twenty five pro রয়েছে, Vivo V twenty nine E রয়েছে, ফর্টি রয়েছে, ভিভো ভি ফর্টি ই রয়েছে, তারপরে Xiaomi C V fourteen দেখলেন, নোট টুয়েলভ প্রো দেখলেন, যেটা একটা অফার প্রাইসের মডেল এক্স হান্ড্রেড, ষোলো জিবি পাঁচশো ষোলো জিবি পাঁচশো বারো জিবি বত্রিশ হাজার টাকায় মাত্র এক্স হান্ড্রেড।
মানে এই এই ফোনটা প্রাইস মানে অসম্ভব, কেউ কোথাও পাওয়া যাবে হ্যাঁ,
এগারো দিন বয়স হয়েছে, জাস্ট আউট অফ ওয়ারেন্টি হয়েছে, এক বছর এগারো দিন বয়স।
আউট অফ ওয়ারেন্টি হয়েছে। প্রায় আবির, তোমার একটা ফেসবুক পেজ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
আমি চাইবো একটু তাড়াতাড়ি ওপেন করতে। আমি ওপেন করে একটু আমি কাস্টমার রিভিউগুলো দেখাবো যারা ফোন কিনে নিয়ে গেছে। ADDITIONAL STUDY থেকে কাস্টমারের ভালোবাসা বিশ্বাস কেমন পেয়েছো আবির, খুলতে খুলতে বলো।
একদম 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 খুব ভালো পেয়েছি এবং কাস্টমাররা হ্যাঁ একদম কাস্টমাররা এসে খুশি হয়েছে, জিনিসটা প্রোডাক্টটা ভালো পেয়েছে এবং আমাকে একদম ভালোবাসা দিয়েছে, রিভিউ দিয়েছে, আমার কাছে ওটাই দামি সব থেকে বড়।
মানুষ এসছে, হুম, অনেক ভালোবাসা দিয়েছে, ওটাই সবচেয়ে দামি। চলো একটা দু একটা আমরা রিভিউ দেখিয়েছি, যারা এখান থেকে ফোন কিনে নিয়ে গেছে তারা কতটা হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে অফিসিয়াল পেজ, যেটা হচ্ছে মুভি ওয়ার্ল্ড, আর এখানে অনেক কাস্টমার রিভিউজ আপডেট দেওয়া হয়। তো যারা যেখান থেকে
রেগুলার রিভিউজ থাকে এবং ফটোস থাকে, যেই ফোনগুলো আমাদের কাছে রেগুলার আসে, আপডেট থাকে, কিছু কাস্টমার রিভিউজ দেখিয়ে দিচ্ছি আমি।
রাইট, কিছু কাস্টমার রিভিউ দেবো, কিছু কাস্টমার রিভিউ। ওকে, এটা কিন্তু অবশ্যই একটু ভেরিফাই করে যাবেন যেখানে যাচ্ছেন আমরা। ওকে,
একটু গানটা মিউট করে দেবো।
হুম হুম আচ্ছা, এই যে একটা একটা কাস্টমার, আচ্ছা,
আমাদের কাছ থেকে আইফোন টুয়েলভ পারচেস, দাদা আজকে আমাদের কাছে আবার একটা একটা ফোন পারচেস করে নিল, সেকেন্ড টাইম হলো আমাদের কাছে।
এটা সেকেন্ড টাইম ফোন আমার। ফার্স্ট টাইম আমি একটা থার্টিন নিয়ে গেছিলাম, এত সুন্দর হয়েছে, এত ভালো লেগেছে আমার যে
হ্যাঁ,
আচ্ছা
কেউ বিশ্বাসই করেনি যে আমি একটা পুরনো ফোন দিয়েছি।
আচ্ছা,
তো আজকে এটা নিতে এলাম, এটার কন্ডিশন দেখো, একটা স্ক্র্যাচ নেই, এত ভালো কন্ডিশন আমাকে ফোন দিয়েছে।
<laughs>
যেই দামে লেখা আছে সেই দামে দিয়েছি নাকি এর থেকেও কম দামে দিয়েছি?
তো যে আমি খুব ভালো দামে পেয়েছি এবং তার সাথে গিফটও পেয়েছি,
এটা হ্যাপি।
হ্যাপি হ্যাপি,
সমস্ত কিছু আমি নিয়ে যাচ্ছি, তো খুবই ভালো। তো আসুন আপনারা,
তো এই ধরনের রিভিউস গুলো
প্রচুর কাস্টমার।
খুবই ভালো দাদা সার্ভিস ব্যবহার।
আচ্ছা, নেক্সট টাইম আসবে তো?
রয়েছে, গিয়ে একবার চেক আউট করে নেবে। আর পেজটাকে অবশ্যই ফলো করতে হবে ফর।
শুধু একটা নেই, আরো একটা রয়েছে, আরো একটা দেখিয়ে দিচ্ছি।
দাদা কোথা থেকে এসেছো? আমি এসেছি ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার থেকে, মানে ভিডিও দেখে আসা হয়েছে?
ওয়াও,
হ্যাঁ।
ভিডিওতে যেই দাম বলা হয়েছে সেই দামে দেওয়া হয়েছে?
ইউটিউব আমাদের ভিডিও দেখে। হুম,
হ্যাঁ।
প্রোডাক্ট কেমন আছে, কোয়ালিটি দেখিয়ে দাও একটু আমাদের ভিউয়ার্সদের।
ভালো।
তো তুমি খুশি?
হ্যাঁ।
খুশি করতে পারলে এত দূর থেকে এনে গিফট পেয়েছো?
হ্যাঁ, গিফট পেয়েছি।
যেটা অ্যাডিশনাল বলা ছিল ফাইভ হান্ড্রেড দিলে অ্যাডাপ্টার দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একটা দিয়েছে, একটা গরিলা গ্লাস দিয়েছে।
পাঁচের মধ্যে কত রেটিং দেবে?
পাঁচের মধ্যে চার।
চার। এক কমালে কেন?
এক কমালাম কারণ ব্যাটারি পার্সেন্টটার জন্য।
ব্যাটারি পার্সেন্ট তো ফোনের জন্য, ফোনের হিসাবে তো দামও আছে। আমাদের
আমি ইউজ করি, আপাতত আমি না ইউজ করে।
আচ্ছা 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 ইউজ করে ইউজ করে পুরোটা।
পাঁচে পাঁচ।
ওকে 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 ওকে।
জেনুইন, জেনুইন।
জেনুইন, একদম জেনুইন কোনো।
একদম। যারা মানে আসছো, একটু সময় নিয়ে দেখো, আর কাস্টমার রিভিউ গুলো কিন্তু পেজে রয়েছে, আমাদের ভিডিও আসছে। আর ফোন করো, আমি নাম্বারটা ভিডিও শুরুতে শেয়ার করে দিয়েছি। আমি এক লাইন তুমি কি বলবে যারা তোমাকে দেখছে এখান থেকে? একটু ক্যামেরা ধরতে হবে।
যা- আচ্ছা, যারা দেখছো তাদেরকে আমার কিছু বলার নেই। আমি সব থেকে বড় যেটা বলবো যে আমার কাছে যেই যেই স্টকগুলো রয়েছে, আপনারা আসুন এবং স্টকগুলো দেখুন, দেখে জাজ করুন।
হুম।
না দেখে, ফোনে দেখে তো সবকিছু জাজ করা যায় না। আর লাইভের কোয়ালিটি অতটাও ভালো হয় না যে অতটা সুন্দরভাবে আপনি দেখতে পাবেন যেটা সামনাসামনি দেখতে পাবেন। একবার কাইন্ডলি আসুন বা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা মডেল দেখিয়ে দেবো খুলে খুলে এবং অথেন্টিক জিনিস। আপনারা যদি অ্যাক্সেসরিজগুলো দেখেন, আমার কাছে যে কোনো জিনিস কোম্পানির অথেন্টিক থাকে, সবকিছু জিএসটি দিয়ে পাবেন, নন জিএসটি কোনো কাজ করা হয় না।
Seal products ও পাওয়া যায়?
সিল প্রোডাক্টসও পাওয়া যায়।
অনলাইন অফলাইন কম দামে।
একদম একদম কম।
আচ্ছা, আমি একটা জিনিস আহ, সবাইকে সাজেস্ট করবো, যারা অ্যাডিশনাল স্টাডিকে দীর্ঘদিন ধরে ওয়াচ করছো, আমি কিন্তু ভেরিফাইড জায়গায় আপডেট আনি, মানে যেখানে ফোন কিনলে আপনারা ঠকবেন না অ্যান্ড ভ্যালু ফর মানি হবে। প্রচুর জায়গায় mobile phone, laptop, mobiles, camera, everything অনলাইনে সেল করে দেওয়া হচ্ছে।
একদম একদম।
কিন্তু সেগুলো ভুলভাল ওয়েতে। আপনারা কিন্তু সেই ট্র্যাপে পা দেবেন না। আমার কাজ তোমাদেরকে মিসগাইড না করা, গাইড করা। প্রচুর ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়েছে যারা ফেকভাবে আপনাদেরকে মোটিভেট করছে, তো অবশ্যই ফাঁদে পা দেবেন না। ভেরিফাইড ট্রাস্টেড জায়গা থেকে পারচেস করবেন, ট্রাস্টেড চ্যানেলকে ফলো করবেন। আমার ফোন নাম্বার অ্যাবাউটে আছে। কোনো ধরনের কোনো প্রবলেম, কমপ্লেন থাকলে আমাকে করতে পারেন। আমি কিন্তু অলওয়েজ আপনাদের সঙ্গে ছিলাম, আছি আর থাকবো, আর সারা জীবন থাকবো। কারণ স্বপ্ন যখন আপনারা দেখছেন, সেই স্বপ্ন কিন্তু আমি চেষ্টা করবো যে কমপ্লিট করার, আর বাকিটা আপনাদের চেষ্টা করতে হবে।
আমাদের কাছে ফোনের সাথে সাথে শুধু এটাও বলে ওঠা হয়নি, লাস্ট আমি একটা লাস্ট অফারের কিছু দিতে চাই। তো আমাদের সাথে ফোনের সাথে সাথে অনেক কিছু গ্যাজেটস, অ্যাক্সেসরিজ, ল্যাপটপ অনেক কিছু বিক্রি হয়। তো আজকে যেমন একটা ল্যাপটপ রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
এটা স্পেশাল প্রাইস কি?
একদম স্পেশাল প্রাইস তো অবশ্যই, আমাদের মোবি ওয়ার্ল্ড মানে স্পেশাল প্রাইস। তো এক বছরের ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপটা আছে। মানে আপনি আমার কাছে পারচেস করে যাওয়ার পরে আপনাকে আমি ভুলে যাবো না, এক বছর ওয়ারেন্টি দেবো।
স্টোর থেকে?
একদম স্টোর থেকে দেবো, আমার স্টোর থেকে দেবো। আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, not H D D, S S D রয়েছে, ঠিক আছে?
Store.
এইচপি নোটবুক রয়েছে, বারো হাজার নশো নিরানব্বই টাকায় পাঁচশো বারো জিবি এসএসডি।
Configuration I five?
একদম I five.
I five কি?
I five এটা রয়েছে, আহ, যতদূর সম্ভব আমি এক সেকেন্ড দেখে
দেখে নেবেন আপনারা, ঠিক আছে? I five ten
I five ten gen রয়েছে এটা।
I five ten I five ten generation.
ten gen রয়েছে। রয়েছে।
প্রাইস?
প্রাইস বারো হাজার নশো নিরানব্বই।
ইম্পসিবল, নেক্সট টু ইম্পসিবল এই প্রাইসে পাওয়া। আমি বলে এই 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 ল্যাপটপ মার্কেটে আমি আমার চ্যানেলে দেখে থাকবে অনেকেই যারা ডিলারে সেল করছে সিক্সটিন থাউজেন্ড, নাইনটিন থাউজেন্ড, fifteen thousand Chandni মার্কেটে।
বারো হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, ষোলো হাজার টাকা, এমনি এইচপির মডেল বিক্রি হয়।
এইচপি তো।
আর তার থেকে বড় কথা, এইচডিডি না এসএসডি।
হ্যাঁ।
পাঁচশো বারো জিবি এইচডিডি না, বারবার বলছি এসএসডি। পাঁচশো বারো এসএসডির দামই অনেক।
পাঁচশো বারো। রাইট, তো এটা কিন্তু একটা পিসে রয়েছে, যারা বুকিং করতে চাইছেন ল্যাপটপে নিয়ে যান, মোবাইল ফোনও নিয়ে যান।
তাড়াতাড়ি আসো, এসে নিয়ে যাও।
আর কমেন্টের উপরে আসছে নেক্সট ভিডিও, তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর I repeat, value for money যেখানে হবে সেখান থেকেই ফোন কিনবেন, ভুলভাল জায়গা থেকে কিনবেন না। চাঁদনি চক, খিদিরপুর মার্কেটে যারা ভিডিও করে প্রমোট করছে ওদেরকে ব্ল্যাক লিস্ট করুন, না হলে আপনাদের টাকা যাবে জলে।
টাকা যাবে জলে, একদম পরিষ্কার।
দেখা হবে নেক্সট ভিডিও। আপনাদের কমেন্টের উপরে খুব তাড়াতাড়ি আসছে, কমেন্ট করতে হবে। নমস্কার। কাট করো ওখান থেকে।